প্রিয় বন্ধুরা, স্ক্রিনে থাকা এই ব্যক্তিটিকে খুঁজে পেতে আজকের ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন। আপনাদের রিকোয়েস্ট করে বলতেছি, আজকের ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি একজন নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পাওয়ার জন্য, তাই প্রত্যেকেই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের জামালপুর জেলার মাদারগঞ্জ থানার তারতাপাড়া শুকনগরী গ্রামের চৌধুরী বাড়ির এক সন্তান মোহাম্মদ মোয়াজ্জিম চৌধুরী, পিতা দেলা চৌধুরী, মাতা মজিরন বেগম। তার বয়স আনুমানিক 45 থেকে 50 বছর। গত শুক্রবার সকাল 11টা থেকে নিখোঁজ সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে। হয়তো কোনো পরিবারের সদস্যের সঙ্গে সে পিকনা হাটে গিয়েছিল, কিন্তু ভুলবশতভাবে রাস্তা ভুলে অন্য কোনো দিক হয়তো চলে গেছে, আর বাড়ি ফিরে আসে নাই। পরিবারের সদস্যরা তাকে অনেক খোঁজাখুঁজি করলেও এখন পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি। তাই পরিবারের সদস্যরা নিরুপায় হয়ে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ জানিয়েছে, আপনারা অবশ্যই তাকে খুঁজে পেতে সহায়তা করবেন। কারণ আপনারা যদি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, তাহলে তাকে খুঁজে পেতে খুব সহজ হবে। তাই মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আপনারা প্রত্যেকেই একটু মানবতার খাতিরে একটু সহানুভূতি দেখিয়ে আজকে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাওয়া হয়নি, জাস্ট একটা করে শেয়ার চাওয়া হয়েছে। তাই আপনারা প্রত্যেকেই আজকে ভিডিওটি শেয়ার করে দিয়ে সেই নিখোঁজ ব্যক্তিটিকে খুঁজে পেতে সহায়তা করবেন।